আমাদের সারিফুর থেকে সবচাইতে কাছের দরবার কোনটি মহিপাল সিরাজিয়া দরবার শরীফ আমরা প্রত্যেকে ওই দরবারের মুরিদ আলহামদুলিল্লাহ বলবেন নি কেন আলহামদুলিল্লাহ বলছে জানেন যে দরবারে কোনো মুরিদের নামাজ কাজা নাই এটা কি অস্বীকার করতে পারবেন যে দরবারে ফিরসাহেব কোন কোনো বেনামাজিকে মুরিদ করে না যে দরবারে পীর সাহেবকে বলায় দাড়ি নাই দাড়ি নাই ওয়ালা কোন লোককে মুরিদ করায় যে দরবারে পীর সাহেবকে বলা শার্ট প্যান্ট তাই পরা কোনো ব্যক্তিকে মুরিদ করায় অন্যান্য জায়গা যান শার্ট প্যান্ট পরি মুড়ি ফরে পরে পাঞ্জাবি লাগাইছেন আসেনি আসেনি দাড়ি নাই শেট করা অবস্থায় মুড়ি ধুইছেন ফরে মনে চাইছে দাড়ি রাখছেন মিসওয়াক করেন না ডিলুক করে না ওই অবস্থাতে মরিদ হয়েছে পরে ইচ্ছে করলে মেশুয়াক করছে ডিলাকিলুক ডিলাকুলুক করছে অন্য দরবারে যান হয়তো শার্ট প্যান্ট পরি তাই পরি মুড়িধ হইছে কিন্তু পরবর্তীতে ইচ্ছে করলে শার্ট প্যান্ট শাড়িতে কি করছেন পাঞ্জাবি লাগাইছেন দৃঢ় আঁকি সাথে বলবেন ইমানের সাথে বলবেন যার মুখে দাড়ি নেই ব্যক্তিকে কি মহিফাল কখনো করছেন যার কাছে মেসোয়াকের আমল নাই যার কাছে আমল নাই ওই ব্যক্তিকে কখনো মহিফাল আল ফুর করছেন তাহলে ওই দরবারে মরিত হয়ে আমরা কি সৌভাগ্যবান নয় কি আলহামদুলিল্লাহ বলেন তো আমি বলবো আমি আরস করবো আমার যে সমস্ত ভাইরা অযথা মহিফাল দরবার শরীফের বদনাম করে বেড়াচ্ছেন এক বৃহস্পতিবারে দরবার শরীফে যান যেই দরবারে নামাজের তালিম দেওয়া হয় যে দরবার সুরাকিরাতে তালিম দেওয়া হয় যে দরবারে দিলাকুলুক মিসওয়াকের তালিম দেওয়া হয় আমি কি মিথ্যা বলতেছি আওয়াজ করি বলেন না ঠিক কিনা তো অযথা এত বড় একটা মহান দরবারের বিরুদ্ধে কথা বলি গুনাগার হইয়েন না ভাই এখনো সময় আছে তওবা করেন আপনার কাছে মহিফাল দরবার ভালো লাগে না যাইয়েন না প্লিজ যাইয়েন না মহিবালের বিশ্বাস একদিন বলে দিয়েছেন আমি মই আমি মহিবাল সিরাজিয়া দরবার চরিবের বিশ্বাস আমি মরিদের কাঙ্গাল নয় আমি মুরিদের কাঙ্গাল নই আমার লক্ষ মুরিদি দরকার নাই মন মতো আমার পাঁচটা মুরিদ দরকার যে মুরিদ গুলা কে আমাদের ময়দানে যাদেরকে দেখি অন্যান্য লোক গুলা ঈর্ষা করবে হাই রে মহিফাল দরবার শরীর মহিফাল মুরিদ গুলার দিকে তাকাই দেখো সুভান লাগন তাহলে মহিফালের সাথে নামাজের সম্পর্ক আছে কি নাই নবীজি নামাজ পড়ছেন কিনা তাহলে নবীজির সাথে মিলছে নি নবীজি মিসওয়াক করতেন মহিফাল দরবারে মুরিদগণ মিসওয়াক করেন নি তাহলে নবীজির সাথে মিল আছে কিনা কথা বলবেন নবীজি দিলা কুলুক করতেন মহিফাল দরবারে মুরিদরা কি দিলা কুলুক করে তাইলে নবীজির সাথে মিল আছে কিনা আলহামদুলিল্লাহ বলেন আর কোন ওয়াজ নাই তোমার মনে চাইলে যাও মনে না চাইলে যাইও না মৈপাল ফিশসাব মুরিদের কাঙ্গাল নয় তো সুতারং ভাইরা আমার আপনি বৃহস্পতিবার যান আসল আমাদের পথ থেকে মাগরিব পর্যন্ত কোরআনে তাফসীর চলে কি চলে না তাফসীরে কোরআন মাহফিল বাংলাদেশে হয় কি হয় না টিচ্চকাহিনী হয় মৈপাল সিরাজিয়া দরবার শরীফে তাফসীরের কোরআন মাহফিলে কিচ্ছা টিচ্চকাহিনী নামাজের পরে যান আল্লাহর নামে জিকির চলতেছে বাংলার জমিনে এমন এমন কতগুলা মজমা হয় হয় যেখানে আল্লাহর নামে কোন জিকির নবীজি বলেন যে মাহফিলে আমি নবীর সালাম নাই যে মাহফিলে আল্লাহর নামে জিকির নাই ওই মাহফিলে আল্লাহ রহমত আসে না তাহলে যেখানে আল্লাহর আমি ওইটা বলতেছি না আমি যেটা বলতেছি না আমি এত কট্টর বলতেছি না যেখানে আল্লাহর রহমত আসে না সেখানে কি আসে কথা বলো না কি আসে লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল দিচ্ছেন রহমতের আশায় বরকতার আশায় আল্লাহর জিকির ছাড়া মাহফিল করতেছেন নবীর সালাম ছাড়া মাহফিল করতেছেন তাহলে এই লক্ষ লক্ষ টাকা খরচ করি গজব কেনার কোনো দরকার আসেনি তো সুতরাং আমরা বাজ মাহফিল করব দরুস সালাম পড়বো আল্লাহ পাক জিগির করব। জমিন কার জিগির চলবে কার জমিন কার মিলাদ ক্যাম চলবে দয়াল মিলাদ ক্যাম চলবে কারণ এই জমিন তো জমিন হইতো না যদি আল্লাহ পাক দয়াল নবীকে সৃষ্টি না করতেন তার হাজিরিন তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই আসেন মাগরীব থেকে এসা পর্যন্ত আল্লাহ জিকির চলে ঈশারের নামাজের পরে যান সুরাতুল ইয়াসিন সুরাতুল মুলকের তেলাওয়াত চলে আপনি কোরআন শরীফ পড়তে জানেন না আপনি সেখানে যাই বসেন নবীজি বলতেছেন তুমি কোরআন পড়তে জানো না শিখতে পারো নাই যেখানে কোরআনে পাকের তেলাওয়াত চলে তুমি সেখানে অজু সহকারে পবিত্র অবস্থায় বসে পড়ো মোহব্বতের কান দিয়ে কোরআন তেলাবতার আবার শুনো যে ব্যক্তি পড়লো সে যে সব পাইল তুমি শোনার পর সমান সব পেয়ে গেলা তাহলে মহিফেল দরবারে কোরআন তেলাওয়াত চলে কি চলে না তারপরে আসুন বোখারি শরীফের দর্জ দেওয়া হচ্ছে তরিকুল ইসলাম থেকে মাসালা মাসাইল দর্জ দেওয়া হচ্ছে নবী পাক সাল্লাম বাণী তেলাবাদ করা হচ্ছে সৌরাতুর ফিল থেকে সৌরাতুর নাস পর্যন্ত দশটা সুরের তালিম দেখি দে না এটা কিসের জন্য নামাজের জন্য না তাপ্তিক কোন দিক থেকে মহিফেল দরবারে বদনামি করবেন রে ভাই আমি বাকি আমল কথা বাদ দিলাম যেগুলো আপনার ঘুম যাওয়ার আগে আগে আমল বাকি আমলের কথা বাদ দিলাম তো সুতরাং ভাই আপনার কাছে ভালো লাগতেছে না আপনি যাইয়েন না বদনামি করার দরকার নাই ফের হাজরিন